আজকে তৈরি করে দেখাবো katha pitha। তবে অনেকেই এটাকে pakon Pitha বলে, তবে আমাদের এই অঞ্চলে এই পিঠাকে কাটা পিঠাই বলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো পিঠাটা বানানোর জন্য এখানে আমি একটা নারকেল ভেঙে নিয়েছি। এরপরে এটাকে একটা কুড়ানির সাহায্যে কুড়িয়ে নিচ্ছি। 2 কাপের থেকে একটু কম নারকেল নিয়েছি আর হাফ কাপের মতো সিদ্ধ চাল নিয়েছি, আর তেল নিয়েছি 1/4 কাপ পরিমাণ, আর 2 টেবিল চামচ পরিমাণ নিয়েছি জিরা। আপনার কাছে জিরার স্মেলটা ভালো নাও লাগতে পারে, সেক্ষেত্রে আপনি কমিয়ে দিতে পারেন অথবা স্কিপ করতে পারেন। কাপের 2 কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়েছি, আর গুড় নিয়েছি 1 কাপ। পরে একে একে আমি সবগুলো উপকরণ কিন্তু টেলে নিব। তো আমি এখানে জিরাটাকে আগে টেলে নিচ্ছি, তো এরপরে তিলটাকেও টেলে নিচ্ছি, পুরানো নারকেল টেলে নিচ্ছি। এরপর এখানে চাল ধুয়ে তারপরে আমি টেলে নিব। এদিকে একটা শিল্পাটার সাহায্যে আমি চালটাকে গুঁড়ো করে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারের সাহায্যেও গুঁড়ো করে নিতে পারেন। তো এরপরে একটা কড়াইতে টেলে রাখা কুচানো নারকেল দিয়ে দিব আর গুড় দিয়ে দিব। এখানে আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা গুড়ের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। এরপরে নাড়তে নাড়তে গুড়টা যখন গলে আসবে এবং নারকেল থেকে কিছুটা পানি ছাড়বে, তখন এখানে চালের গুঁড়ো দিয়ে দিব। চালের গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিব, এটার সাথে একটু একটু করে দিব যাতে করে বেশি শক্ত হয়ে না যায়। এরপরে জিরার গুঁড়োটাও দিয়ে দিব। তো তারপরে এটাকেও মিশিয়ে নিব ভালো করে। এরপরে ওপর থেকে তেলগুলো ছিটিয়ে আমি আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিব। তো এরপরে নামিয়ে এটাকে কিন্তু একটা শেপে নিয়ে আসতে হবে। গরম থাকা অবস্থায় এটাকে কিন্তু পিঠার পুরটা তৈরি করে ফেলতে হবে। হাতের সাহায্যে ঠিক যেভাবে দেখাচ্ছি এভাবে করেই কিন্তু করে নিব সবগুলো। তো এই তো আমার সবগুলো রেডি। এরপরে আমি ডোটা তৈরি করে নিব। ডোটা তৈরির জন্য আমি কড়াইতে মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ পানি দিয়ে নিচ্ছি। পানিটা যখন বলক উঠে আসবে তখন এখানে লবণ দিয়ে চালের গুঁড়াটা দিয়ে দিব। সরাসরি বোলের মধ্যে নিয়ে নিব। এরপরে এটাকে গরম থাকা অবস্থায় হাতের সাহায্যে মেশাতে থাকবো।
যতক্ষণ না পর্যন্ত একটা ডো তৈরি হচ্ছে। তো ডো তৈরি হয়ে গেলে এটাকে ঢেকে রেখে দিব। চালের গুঁড়ো দিয়ে করেছি সেহেতু ঢেকে রাখতে হবে অবশ্যই, তা না হলে কিন্তু উপরটা ড্রাই হয়ে যাবে। এরপরে থেকে লিচি কেটে এরপর রুটি বেলে নিব। রুটি বেলা হয়ে গেলে এর মধ্যে যে পুরটা বানিয়ে রেখেছিলাম সে পুরটা দিয়ে ভিডিওতে যেভাবে দেখাচ্ছি সেভাবে বটে এরপরে হাত দিয়ে একটু চেপে দেবো যাতে এটা খুলে না যায়। এরপরে একটা রোলারের সাহায্যে কেটে নিব। তো এইভাবেই কিন্তু আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। তো এই তো পিঠাগুলো বানানো শেষ। এরপরে আমি একটা ফ্রাই প্যানে পিঠাগুলোকে ছেঁকে নিব। তো ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে এখানে একে একে সবগুলো পিঠা দিব। এরপরে 2-3 বার উল্টিয়ে পাল্টে আমি ভালো ভালো করে ছেঁকে নিব। তো এরই মাঝে তৈরি হয়ে গেল নারকেলের pakon Pitha. আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।